ঢাকা শহরে হাতে গোনা দশ থেকে পনেরোটা শোরুম আছে যারা হচ্ছে এক্সট্রিম ফ্রেশ গাড়ি বিক্রি করে থাকে, তার মধ্যে আমাদের আব্দুর রহমান ভাই ইনক্লুডেড। আজকে আপনাদের যে গাড়িটা দেখাবো, গাড়িটা হচ্ছে নয়ের মডেল, বাট আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন বা ভিডিও যদি একটু লক্ষ্য করেন মনে হবে যে হয়তোবা বারো বা তেরো মডেলের কোনো গাড়ি দেখতেছেন। এটা ফার্স্ট পার্টি। আপনি যদি বর্তমানে দুই হাজার নয়ের একটা নোয়া কিনতে যান, আমার মনে হয় না ফার্স্ট পার্টি খুব একটা পাবেন। এবং ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র। সব থেকে বড় কথা হচ্ছে তেলের গাড়ি। তেলের গাড়ি কি ভাই পাওয়া যায় নয়ের মডেল?
খুব কম।
অনেক কম না,
আবার হচ্ছে পার্সোনাল ব্যবহৃত একটা গাড়ি,
কারণ এগুলো তো ম্যাক্সিমাম রেন্টে কারে চলে ভাই।
রেন্ট, বেশিরভাগ রেন্টে কার হইতে পারে, অফিসিয়াল হইতে পারে, মানে কর্পোরেট পারপাসে এই গাড়িগুলো ব্যবহার হয় বেশি।
হুম, হ্যাঁ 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 ব্যবহার হয় বেশি।
তো এই গাড়িটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ব্যবহৃত একটা গাড়ি, পার্সোনাল ব্যবহৃত গাড়ি, ফার্স্ট পার্টি অনারের গাড়ি, স্মার্ট কার্ডের মালিক, আর এক্স স্মার্ট গাড়ি, পঁচিশটা টু ডোর পাওয়ার।
দুই দরজা পাওয়ার। হুম হুম হুম।
গাড়িটার মধ্যে আমি ভাই যখনই তাকাই তখনই মনে হয় এটা কেন মডেল দুই হাজার নয় হলো, এটার মডেল হওয়া উচিত ছিল দুই হাজার তেরো, যেহেতু এই মডেলটা দুই হাজার তেরো পর্যন্ত শেষ হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম। তেরো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তেরো হইলে এটার জন্য ঠিক আছিল, এটার যেই কন্ডিশন তেরো মডেল হলে ঠিক ছিল।
একটু আগে ভাই আমার পুরো গাড়িটা ভালো করে দেখাইছে, বুঝছেন তো? দেখানোর পর সেম কথাটা ভাই বলছে, আমার কাছে মনে হচ্ছে যে এটি আসলে প্রযোজ্য। এনিওয়ে আমরা শর্ট করে ফেলে ভিডিওটা। আর আমরা আসলে সত্য কথা বলতে যেটা বলি সত্য কথাই বলি, মানে গাড়ি যেটা সেটাই কিন্তু বলি আমরা। এর আগে হ্যাঁ
ভাই যা যা বলতেছি যখন ফিজিক্যালি আসবে গাড়ি দেখার জন্য, যা বলছি তার চেয়ে ইনশাল্লাহ বেশি পাবে, কম পাবে না, এটা আমার বিশ্বাস।
আসবেন বেশি কম পাবেন না। সো এটা হচ্ছে ভাইয়া নয়ের মডেল, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার পনেরোতে।
দুই হাজার পনেরোতে
এবং দেখেন নাম্বার প্লেট
পনেরো সিরিয়াল, ছেষট্টি চৌত্রিশ, মিরপুর বিআরটি রেজিস্ট্রেশন। আর গাড়িটির প্যাকেজ হচ্ছে এক্স স্মার্ট, push start, two door power, two door power, original power, রিমোটের মধ্যে কিন্তু পাওয়ারের সুইচগুলো থাকবে।
এক স্মার্ট। আচ্ছা,
আর এটার ভিতরে কিন্তু সম্পূর্ণ বেজ ইন্টুর একটি গাড়ি।
হুম হুম
সিট কাভারটা দেখলে আপনার অনেক ভালো লাগবে। আর সর্বশেষ যে জিনিসটা দেখলে আপনার মাথা ঘুরে যাবে সেটা হচ্ছে এই গাড়িটার ইঞ্জিনের ভিতরে রুমটা, চেহারাটা দেখলে আপনার মাথা ঘুরে যাবে।
হুম। সো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন।
গাড়িটি হচ্ছে প্রজেকশন হেডলাইট পাবেন, গাড়িটির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট do গ্লাসগুলো অরিজিনাল পাবেন।
প্রজেকশন হেডলাইট পাচ্ছেন। হুম,
গাড়িটির মধ্যে এই যে আপনি রেন শিটটা অরিজিনাল পাবেন, একটা রিপিটের ব্যবহার নেই।
আচ্ছা।
কেন বলছি ভাই এটার মডেল দুই হাজার তেরো হওয়া উচিত ছিল?
হুম হুম হুম
দেখেন এখন পর্যন্ত রেন শিটের মধ্যে একটা রিপিটের ব্যবহার করা হয় নাই, ডোর বিডের মধ্যে একটা নিকেলের ব্যবহার করা হয় নাই, এখানে অরিজিনাল নিকেলের ব্যবহার পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা,
পাশাপাশি জাস্ট আপনি এই স্টিকারগুলো দেখেন ভাই, এই যে স্টিকার স্টিকার, এই যে এখানে কিন্তু অরিজিনাল একটা স্টিকার আছে, এখানেও কিন্তু অরিজিনাল স্টিকার আছে।
স্টিকার দেখ। হুম, আচ্ছা।
ওই পাশে দেখেন একটা স্টিকারে একটা কোনা নষ্ট হয়েছে, এটা আপনি দেখাতে পারবেন না। তারপরে এই স্টিকার দেখেন, ড্যাশবোর্ডটা দেখেন, একদম সফট টাচ আছে না যে খুললে না ধাপ করে পড়ে গেল, বিষয়টা এরকম না, সফট টাচ এসি পাবেন আপনি।
হুম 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 হুম, বুঝতে পেরেছি।
ড্যাশবোর্ড, ডোর প্যাড, স্লিং, এই জিনিসগুলো একটু একটু করে জাস্ট দেখেন, গাড়িটার ফ্রেশনেসটা জাস্ট একটু আপনি দেখেন, আলহামদুলিল্লাহ মন ভরে যাবে ভাই।
সো
এমন একটা গাড়ি দেখলে আপনার মন ভরে যাবে।
আর ভিডিও তো কিন্তু মোটামুটি বোঝা যাচ্ছে গাড়ির কন্ডিশন। বাকিটা হচ্ছে আপনারা যখন ফিজিক্যালি আসবেন তখন অ্যাকচুয়ালি আরও ভালো বুঝতে পারবেন। আর বিষয়টা হচ্ছে যে আমি অনেকদিন আগে একটা সরাসরি মালিকের ভাই এটা হচ্ছে দুই দরজায় পাওয়ার, এটা রিমোটের মাধ্যমে আপনার করতে পারবেন, ভিতর থেকেও করতে পারবেন, আবার চাইলে এটা টান দিলেও কিন্তু খুলে যাবে,
সম্পূর্ণ পাওয়ার। আবার চাইলে আপনি স্টার্টিংয়ে বসেও সুইচ আছে, এখান থেকে আপনি অন অফ করতে পারবেন।
ওটা ওটা দিয়েও করতে পারবেন। আর ব্যাকলাইট ব্যাকগ্লাস তো অরিজিনাল ভাই।
যাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, যাদের ফ্যামিলি বড়, ছোট গাড়ি সিডান কারে হচ্ছে না, ফ্যামিলি মেম্বার বেশি, তারা পার্সোনাল ব্যবহার করার জন্য নিঃসন্দেহে গাড়িটি নিতে পারেন ইনশাআল্লাহ। গাড়িটির কন্ডিশন খুবই ভালো কন্ডিশন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো অন্তত আপনি মার্কেটে দুই হাজার নয় মডেলের গাড়ি এত ফ্রেশ পাবেন, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো।
হুম হুম
আপনি এত ফ্রেশ পাইতে হলে আপনাকে মিনিমাম মডেল নিতে হবে দুই হাজার তেরো। আপনি সিলিংটা দেখেন, আর এই যে হাতলগুলো আছে না, আপনি দেখবেন নোমান ভাই, আপনি পঞ্চাশটা গাড়ি ভিজিট করবেন, এই একটা না একটা হাতল দেখবেন নষ্ট আছে, কিন্তু এটার মধ্যে দেখেন একটা হাতলও নষ্ট নাই।
আর হুম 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 নষ্ট আছে, বুঝতে পারছি।
আর আরেকটা জিনিস দেখাই নোমান ভাই, মজার বিষয়, এই স্টিকারটা তো সবচেয়ে পিছে পিছনে, এখান তো মালামাল মানুষ ক্যারি করে, দেখেন তো ভাই এই স্টিকারটা নষ্ট হয়েছে কিনা।
হুম সবসময় ক্যারি হয় না।
তারপরে আপনি নোয়া গাড়ির যেটা এই জায়গাগুলো একটু দেখেন, অরিজিনাল কালারের গাড়ি ভাই, এখনো পর্যন্ত এই গাড়িটি সেভেন্টি পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্ট কালার অরিজিনাল, আলহামদুলিল্লাহ।
হুম বিটগুলো যা আছে
এটাই তো ভাই অনেক বড় একটা জিনিস। বাংলাদেশের রাস্তায় দুই হাজার নয় মডেলের একটি গাড়ি আমি বলছি সেভেন্টি পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্ট কালার অরিজিনাল, আর সেটার প্রমাণ যখন আপনাকে আমি ইঞ্জিন রুম দেখাবো আপনি পাবেন, প্রমাণ পেয়ে যাবেন।
বুঝতে পারবেন।
এই পাশ থেকে জাস্ট একটু দেখেন গাড়িটা,
ভাই যে স্টিকারের কথা বলছিল দেখেন, এই পাশে স্টিকার দেখেন, এই স্টিকারগুলো দেখেন, হ্যাঁ এগুলো দেখলে মোটামুটি আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। এবং এটাও কিন্তু আপনার হচ্ছে পাওয়ার, আবার চাইলে হচ্ছে এখান থেকেও আপনারা সেটা পঁচিশটা।
পাওয়ার ডোর রাইট, এই যে পুশ স্টার্ট, তারপর এই যে টু ডোর পাওয়ারের সুইচ, এখান থেকে আমি যদি আমি ডোরটা একটু অন করে দিই,
ওয়াও ভাই, দুইটাই খুলে গেল একসাথে।
গাড়িটির অরিজিনাল মাইলেজটা একটু দেখেন নোমান ভাই, উনষাট হাজার তিনশো পঁয়ত্রিশ কিলোমিটার।
আচ্ছা, এটা হচ্ছে জেনুইন মাইলেজ ভাই না?
প্রত্যেকটা জিনিস fresh, hundred percent genuine mileage, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ ফ্রেশ। দেখছেন কত সুন্দর লাইট, এলইডি লাইট কিন্তু।
হুম
আচ্ছা এখন চলেন আপনাকে আমি সর্বশেষ অবাক করে দিব ইঞ্জিন রুমটা দেখায়া।
ইঞ্জিনটা
এখানে ইঞ্জিন রুম দেখলে আপনি অবাক হবেন, আমি শিওর নোমান ভাই। দেখেন ইঞ্জিনের চেহারাটা
ওয়াও, সাউন্ডও তো অনেক স্মুথ ভাই সাউন্ড।
ভাই, ইঞ্জিনের চেহারাটা দেখছেন, চেহারা দেখলে তো বোঝা যায় যেটা সাউন্ড স্মুথ হবে।
হুম হুম হুম
মাত্র উনষাট হাজার কিলোমিটার চলছে ভাই। একটা গাড়ি যদি প্রপারলি মেনটেন করা হয়, ওয়েল মেনটেন, এই ইঞ্জিনগুলো চলে দুই থেকে তিন লাখ মাইলেজ, এটা চলছে টোটাল উনষাট হাজার মাইলেজ।
হুম মিনিমাম ভাই।
আর ইঞ্জিনের রুমটা দেখেন না আপনি, আমি আপনার ভিডিওর মাধ্যমে নোমান ভাই আবারও চ্যালেঞ্জ করে বলি, ইঞ্জিন রুমের মধ্যে কোনো দিন রঙের একটা ছিটা ফোটা পড়ছে এটা যদি কেউ দেখাইতে পারেন, আমি তার কাছে মাথা নত করে দাঁড়ায় থাকবো ইনশাল্লাহ।
হুম হুম হুম
দেখাতে পারবেন না, আমি চ্যালেঞ্জ, দেখাইতে পারবেন না ইনশাল্লাহ। লাইটের প্রত্যেকটা কান দেখেন ফ্রেশ, স্টিকার দেখেন, এই যে লাইটের স্টিকারগুলো দেখেন, এখানে কোনো আঠার ব্যবহার করা হয় নাই, অরিজিনাল স্টিকারগুলোই আছে আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম
এই গাড়িটির কন্ডিশন নোমান ভাই ইঞ্জিনের কন্ডিশন, সাসপেনশনের কন্ডিশন, গিয়ারবক্সের কন্ডিশন, এসির কন্ডিশন আলহামদুলিল্লাহ খুব ভালো। এই গাড়িটির মধ্যে আমি একটা জিনিস অন্তত গ্যারান্টি দিব, সেটা হচ্ছে এসি।
কি ভাই? আচ্ছা,
এসিটার গ্যারান্টি আমি কাগজের মধ্যে লিখে দিব যে ভদ্রলোক গাড়িটা কিনবে ছয় মাসের গ্যারান্টি। যদি ছয় মাসের মধ্যে এসি কোনো কিছু হয় সম্পূর্ণ লাইবিলিটি আমার, কারণ এটা আমার নিজ হাতে এই গাড়িটি সম্পূর্ণ এসির সেট আপ নতুন লাগানো
হুম হুম, আচ্ছা, মানে গ্যারান্টি মিনস হচ্ছে ওটার যে সমস্যা হোক ওটা আপনি আপনার করে দিবেন।
আমি করে দেবো, ছয় মাস আমি লিখিত গ্যারান্টি দিব।
বুঝতে পেরেছি।
তো এই গাড়িটির মডেলটা আমি আবার বলি নোমান ভাই, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরো সালের রেজিস্ট্রেশন, এক্স নোহা, তেলের গাড়ি, অকটেন দিবেন, শুধুমাত্র তেলের গাড়ি, এলপিজি সিএনজি হয় নাই।
প্রাইস?
আর এই গাড়িটির প্যাকেজ হচ্ছে এক্স স্মার্ট প্যাকেজ, পঁচিশটা টু ডোর পাওয়ার, ভিতরে হচ্ছে সম্পূর্ণ বেজ ইন্টেরিয়র। আর এই গাড়িটির ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে দুই হাজার সিসি। গাড়িটির পেপারস আপডেট, ফার্স্ট পার্টি অনারের গাড়ি। গাড়িটি আমাদের আস্কিন প্রাইস রাখা হয়েছে মাত্র বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা কিন্তু আস্কিন প্রাইস, ফিক্সড প্রাইস না, আসলে অবশ্যই আমরা সম্মানজনক একটা অনার করব। এই গাড়িটি কিন্তু আপনি চাইলে নোমান ভাই পারচেস করার পূর্বে ঢাকার যে কোনো ভালো অ্যানালাইসিস সেন্টার থেকে ফুল গাড়িটি চেক করে নিতে পারবেন।
আচ্ছা।
তবে চেক করার আগে আপনাকে একটি টাকা আমাদের অ্যাডভান্স পে করতে হবে না। গাড়িটি, এই অসাধারণ গাড়িটি ভিজিট করার জন্য সরাসরি চলে আসুন আমাদের শোরুমে, এনআর কার ওয়ার্ল্ডে। আমাদের শোরুমের লোকেশন ঢাকা ফার্ম গেট, আনন্দ সিনেমা হলের পূর্ব পাশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।